আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তারেক মোল্লা আছি TK EEE Everyday YouTube চ্যানেলের পক্ষ থেকে। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সকলকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা গেল। তো আজকে আমার আলোচ্য বিষয় হলো বহুল কাঙ্ক্ষিত, অনেকেই কমেন্ট করছেন যে আসলে TD বা transmission and distribution of electrical power নিয়ে ভিডিও দেওয়ার জন্য। তো আমি আজকে এটার প্রথম ফার্স্ট ভিডিও শুট করতে নিছি। তো আজকে আমার আলোচ্য বিষয় হলো যে প্রমাণ করো যে উচ্চ ভোল্টেজ ট্রান্সমিশনে পরিবাহীর আয়তন কম লাগে। এখানে বোঝানো হয়েছে যে আমি যত ভোল্টেজ বাড়াবো পরিবাহীর আয়তন তত কম লাগবে। ভোল্টেজ বাড়লে পরিবাহীর আয়তন কম লাগবে, আর ভোল্টেজ কমলে পরিবাহীর আয়তন বেশি লাগবে। অর্থাৎ আমার সম্পর্কটা স্থাপন করতে হবে পরিবাহীর আয়তনের সাথে ভোল্টেজের সাথে ব্যস্তানুপাতিক একটা সম্পর্ক আমার স্থাপন করতে হবে। তাইলে আমি যদি এটা প্রমাণ করতে পারি যে পরিবাহীর আয়তনের সাথে এখানে পরিবাহীর আয়তনের সাথে ভোল্টেজটা ব্যস্তানুপাতিক অবস্থায় আছে, তাহলে আমরা বুঝবো যে আসলে এটা আমার প্রমাণ হয়ে গেছে। কারণ আমাদের প্রমাণ করতেই বলছে যে উচ্চ ভোল্টেজ ট্রান্সমিশন। উচ্চ ভোল্টেজ বলতে কি বোঝায়? উচ্চ ভোল্টেজ বলতে বোঝানো হয়েছে কিন্তু যে ভোল্টেজ আসলে যত বাড়বে উচ্চতে, মানে যত উপর লেভেলে উঠবে তত আয়তনটা কমবে, অর্থাৎ ভোল্টেজ বাড়লে আয়তন কমবে। তাহলে একটা বিষয় এখানে আমাদের যে বিষয়গুলো না জানলেই না, সর্বপ্রথম আমাদের এখানে একটা সূত্র কিন্তু আমরা জানি যে থ্রি ফেজ ওভারহেড লাইনের ক্ষেত্রে ফেজ পাওয়ার নির্ণয়ের ফর্মুলা ছিল √3 VP VI cos theta, √3 VL IL cos theta, এমন একটা সূত্র ছিল। তো এইখান থেকে আমরা পাওয়ার নির্ণয়ের সূত্র জানি √3 VI cos theta, এটা হলো থ্রি ফেজ ওভারহেড লাইনের ক্ষেত্রে। তো এইখান থেকে আমরা যদি আসলে কারেন্টের মানটা বের করতে চাই, আগে এইটার স্থাপনটা, এই সূত্রের স্থাপনটা করে নেই যে এখান থেকে যদি কারেন্টের মান বের করতে হয় তাহলে অবশ্যই আমার √3 V cos theta এদেরকে এক পাশ থেকে অন্য পাশে ট্রান্সফার করতে হবে। যেহেতু এখানে √3 V cos theta এখানে গুণ অবস্থায় আছে, এই কারণে এই পাওয়ারের সাথে আইসা √3 V cos থিটাটা আইসা ভাগ হবে। তাহলে কিন্তু আমরা কারেন্ট বা আই নির্ণয়ের ফর্মুলা বলতে পারবো I is equal to P divided by √3 V cos theta। তাহলে আমরা আপাতত এইটা মনে রাখবো যে এখানে আই নির্ণয়ের একটা ফর্মুলা আমি বের করে নিছি। এখন আমরা একটু আসি যে এখানে যে যে বিষয়গুলো আমার ব্যবহার করতে হবে সেই বিষয়গুলোর আগে একটু পরিচয় দেই। যেমন এখানে লাইনের পাওয়ারকে আমরা পি দ্বারা প্রকাশ করব। পি is equal to হলো লাইনের প্রেরিত পাওয়ার। কস থিটা দ্বারা আমরা সকলেই জানি যে পাওয়ার ফ্যাক্টর বোঝানো হয়। তারপরে আমরা বেসিক ইলেকট্রিসিটির ক্ষেত্রে এমন কোনো আসলে ডিপার্টমেন্ট নাই যে বেসিক ইলেকট্রিসিটি পড়া লাগে না, এমন কোনো ডিপার্টমেন্ট নাই। মানে প্রত্যেক ডিপার্টমেন্টের বেসিক ইলেকট্রিসিটি আমরা পড়ে আসছি, কিন্তু ঝামেলাটা হলো এই জায়গায় যে আমরা পড়ছি অনেক আগে, এই কারণে আমাদের স্মৃতিশক্তি দুর্বল, তো এই কারণে আমরা হয়তো ভুলে গেছি। কিন্তু যাদের মনে আছে তাদের জন্য শুভকামনা, আর যাদের মনে নাই তারা মনে রাখবেন যে R is equal to rho L by A, এইটা ছিল পরিবাহীর রোধ নির্ণয়ের ফর্মুলা, রোধের সূত্র নামে পরিচিত ছিল। তো এখানে R is equal to rho L by A, এখানে আর দ্বারা বোঝানো হয়েছে পরিবাহীর রোধ, রো দ্বারা ছিল আপেক্ষিক রোধ, এল দ্বারা পরিবাহীর দৈর্ঘ্য, পরিবাহীর দৈর্ঘ্য অর্থাৎ পরিবাহী যতটা বড় হবে, আর এ দ্বারা বোঝানো হয়েছে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল। আসলে এখানে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল জিনিসটা নিয়ে একটু কনফিউশন থাকতে পারে যে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল জিনিসটা কি। প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল দ্বারা বোঝানো হয়েছে যে একটা তার, আমি যে তার নিয়ে ক্যালকুলেশনটা করতেছি ওই তারটা আসলে কতটুকু মোটা, ওইটারে বোঝানো হয়েছে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল বা ক্রস সেকশন এরিয়া। তাহলে একটা তার যদি কাটি তাহলে কিন্তু যদি খেয়াল করি তাহলে কিন্তু এই মার্কারের এই অংশটার মতো বোঝা যাবে যে একটা তার কাটলে মার্কারের এই অংশটার মতো হবে। তো এখন এই তারটা কতটুকু মোটা সেটা যদি মার্কারের এই অংশ অর্থাৎ বৃত্তাকার পথের অংশের মানটা যদি আমি বের করতে পারি যে এখানে বৃত্তের ক্ষেত্রফল কত, অর্থাৎ এই তারের ক্ষেত্রফল আর বৃত্তের ক্ষেত্রফল একই কথা কিন্তু, কারণ তারটারে কাটলে বৃত্তের মতোই দেখায়। তো এই যে ক্রস সেকশন এরিয়া বা প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, এইটারে এ দ্বারা প্রকাশ করা হয়। এখন আরেকটা জিনিস আমাদের জানতে হবে, সেটা হলো আলফা। আলফা দ্বারা এখানে কি বোঝানো হয়েছে? আলফা দ্বারা বোঝানো হয়েছে হলো কারেন্ট ডেন্সিটি। এখন প্রশ্ন আসতে পারে যে স্যার আসলে কারেন্ট ডেন্সিটিটা কি? এখানে কারেন্ট ডেন্সিটি হলো যে কোনো একটা তারের একক আয়তনে যে পরিমাণ কারেন্ট প্রবাহ ঘটে সেটা হলো কারেন্ট ডেন্সিটি। অর্থাৎ আপনি মনে করলেন যে 1 মিটার একটা তার নিছেন, এখন এই 1 মিটার তারের ভিতর থেকে প্রত্যেক সেকেন্ডে 100 এম্পিয়ার কারেন্ট প্রবাহিত হয়, মনে করলাম যে 100 এম্পিয়ার কারেন্ট প্রবাহিত হয়। এখন আরেকটা তার নিছেন, তার ভিতর থেকে প্রত্যেক সেকেন্ডে 50 এম্পিয়ার কারেন্ট প্রবাহিত হয়। তার মানে আমরা কিন্তু বুঝতে পারতেছি যে প্রত্যেক একক ক্ষেত্রফলে 100 এম্পিয়ার কারেন্ট প্রবাহিত হচ্ছে এবং আরেকটা 50 এম্পিয়ার কারেন্ট প্রবাহিত হচ্ছে। যেটাই 100 এম্পিয়ার কারেন্ট প্রবাহিত হচ্ছে ওইটার কারেন্ট ডেন্সিটি বেশি, অর্থাৎ কারেন্টের ঘনত্ব ওইটাই বেশি। তাহলে আমরা কারেন্ট ডেন্সিটি দ্বারা বোঝানো হয়েছে যে প্রত্যেক একক তারের জন্য বা প্রত্যেক একক পরিবাহীতে যে পরিমাণ কারেন্ট প্রবাহ ঘটে তাই হলো মূলত কারেন্ট ডেন্সিটি, এবং এখানে কারেন্ট ডেন্সিটিটাকে আলফা দ্বারা প্রকাশ করা হয়েছে। এখন একটা নর্মাল কথা বলছি যে আমরা মনে করলাম যে এখানে 100 এম্পিয়ার কারেন্ট 10 মিটার কিউব স্থানে প্রবাহিত হচ্ছে। 10 মিটার কিউব স্থানে কারেন্টের পরিমাণ 100 এম্পিয়ার। এখন কারেন্ট ডেন্সিটি কিন্তু বলা আছে প্রত্যেক একক আয়তনে। একক আয়তন বলতে কি? একক আয়তন বলতে কিন্তু বোঝানো হয়েছে এক, মানে ওয়ান। যেমন এখানে 10 মিটার কিউবের মান একত্রে দেওয়া আছে 100। এখন একক আয়তনে যদি বের করতে হয় তার মানে দেখতে হবে যে 1 মিটার কিউবে কত কারেন্ট প্রবাহিত হচ্ছে। তাহলে একক আয়তন বের করতে হলে আমার কি করতে হবে, 100 ডিভাইডেড বাই 10 দিতে হবে। তার মানে আমরা কিন্তু বলতে পারবো যে এখানে 10 এম্পিয়ার পার মিটার কিউব, অর্থাৎ 1 মিটার কিউব স্থানে 10 এম্পিয়ার কারেন্ট প্রবাহিত হচ্ছে। এইটাই মূলত কারেন্ট ডেন্সিটি। তাহলে কারেন্ট ডেন্সিটি বের করতে হলে কিন্তু একক আয়তনের কারেন্টের প্রবাহকে বের করতে হবে। তাহলে একক আয়তনের কারেন্টের প্রবাহ যদি বের করতে হয় তাহলে টোটাল কারেন্টারে টোটাল আয়তন দ্বারা ভাগ দিতে হবে। কিন্তু নর্মাল কথা যে টোটাল কারেন্টটাকে টোটাল আয়তন দ্বারা বা টোটাল ক্ষেত্রফল দ্বারা ভাগ দিতে হবে। তাহলে আমরা এখানে বলতে পারি যে এখানে যেহেতু কারেন্ট ডেন্সিটি মানে হলো যে একক আয়তনে যে কারেন্ট প্রবাহিত হয়, এখানে আয়তনে কনসেপ্টটা ভুল হবে, একক ক্ষেত্রফলে মনে রাখতে হবে, একক ক্ষেত্রফলে, একক ক্ষেত্রফলে যে কারেন্ট প্রবাহিত হয়। তাহলে আমার কি করতে হবে, এইখানে কিন্তু টোটাল কারেন্টটাকে টোটাল ক্ষেত্রফল দ্বারা ভাগ দিতে হবে, টোটাল কারেন্টকে টোটাল ক্ষেত্রফল দ্বারা ভাগ দিতে হবে। তাহলে টোটাল কারেন্টকে আমরা আই ধরলাম এবং টোটাল ক্ষেত্রফলকে আমরা এ ধরলাম। এ দ্বারা কিন্তু বোঝানো হয়েছে এরিয়া বা ক্ষেত্রফল। তাহলে আমরা কারেন্ট ডেন্সিটি বের করতে হলে টোটাল কারেন্টকে টোটাল ক্ষেত্রফল দ্বারা আমরা ভাগ দিলাম। নর্মাল কনসেপ্টে একটু আগে যেটা বুঝলাম যে একক আয়তনের কারেন্ট বের করতে হলে বা কারেন্ট ডেন্সিটি মানে হলো একক আয়তনের কারেন্ট। তো একক আয়তনের কারেন্ট বের করতে হলে অবশ্যই আমাকে টোটাল কারেন্টকে টোটাল আয়তন দ্বারা বা টোটাল ক্ষেত্রফল দ্বারা ভাগ দিতে হবে। এখন এখান থেকে আমরা চাইলে আলফার মান বা কারেন্ট ডেন্সিটির মানটারে এখানে ট্রান্সফার করে ক্ষেত্রফলটারে কিন্তু আমরা এখানে আনতে পারি। তাহলে এ is equal to কিন্তু আমরা বলতে পারবো I divided by alpha. এখন আমরা কিন্তু অলমোস্ট I এর মান কিন্তু আমরা বের করে নিচ্ছি, মনে আছে যে P is equal to √3 VI cos theta থেকে আই এর মান বের করছিলাম। I is equal to আমরা জানি P divided by √3 V cos theta. তাহলে আমরা কিন্তু বলতে পারি যে এ is equal to I এর স্থানে P divided by √3 V cos theta divided by alpha. এখন আমরা বলতে পারবো যে A is equal to P divided by √3 V cos theta, এই যে ভাগটা আছে এই ভাগটারে আমরা চাইলে গুণ করতে পারি। গুণ করলে এখানে নিচের রাশির হর লব হবে এবং লব হর হবে, সেটা আমরা আগে থেকেই জানি। তাহলে এখানে আলফার নিচে তো কনস্ট্যান্ট আমরা 1 ধরতে পারবো। তাহলে এই রাশিটারে যদি উল্টাইতে হয় তাহলে অবশ্যই 1টা উপরে যাবে এবং আলফাটা কিন্তু নিচে চলে যাবে। তাহলে আমরা কি বলতে পারবো P divided by √3 V cos theta, P divided by √3 V cos theta, ভাগটার আমরা গুণ করলাম, গুণ করলে নিচের 1 উপরে চলে যাবে এবং উপরের আলফাটা কিন্তু নিচে চলে যাবে। তাহলে এটার ক্যালকুলেশন করলে আমরা ক্ষেত্রফল বা এরিয়া পাবো P divided by √3 V cos theta into alpha. এখন এটা কিন্তু পাইলাম ক্ষেত্রফল। এখন আমাদের এখানে প্রশ্নে কিন্তু উল্লেখ করা আছে আয়তনের সাথে ভোল্টেজের তুলনা করতে হবে। তাহলে আমার ক্ষেত্রফল দিয়ে তো কোনো কাজ নাই, আমার বের করতে হবে কিন্তু আয়তন। তাহলে এখন আমরা আয়তন নির্ণয়ের ফর্মুলায় আসি। আমরা কিন্তু জানি আয়তন নির্ণয়ের ফর্মুলা হলো দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। এই সূত্র কিন্তু আমরা সবাই জানি যে আয়তন মানে হলো দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। তাহলে আমরা কিন্তু বলতে পারি যে আয়তন, ট্রান্সমিশন লাইনের আয়তন, আয়তন is equal to দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। এখন এখানে 3 গুণ দেওয়ার কারণ কি? 3 আসলে গুণ দেওয়ার যথেষ্ট কারণ আছে। 3 গুণ দেওয়ার কারণ হলো আমরা জানি যে ট্রান্সমিশন লাইনটা সবসময় 3 ফেজ হয়, অর্থাৎ এখানে 3টা তার থাকবে। তা আপনি যদি একটার তারের হিসাব করেন সেটা কি হবে? আয়তন আপনার তো 3টা তারেরই আয়তন আপনার হিসাব করতে হবে। তাহলে আমরা এই কারণে 3 গুণ দিছি, 3 দ্বারা বোঝানো হয়েছে এখানে 3টা তারের আয়তন, দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। এখন নর্মাল একটা কনসেপ্ট বুঝি যে দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান সমান আমরা জানি কি ক্ষেত্রফল। আর এই ম্যাথের ভিতরে বা এই প্রমাণের ভিতরে ক্ষেত্রফলকে কিন্তু আমরা এ দ্বারা প্রকাশ করছি, এরিয়া নাকি? তাহলে আপনি কিন্তু দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান সমান ক্ষেত্রফল বলতে পারেন, আর ক্ষেত্রফলের পরিবর্তে কিন্তু আপনি চাইলে লিখতে পারেন এ। আর উচ্চতা কিন্তু এক প্রকার দৈর্ঘ্য, এইটার আমরা এল দ্বারা প্রকাশ করলাম, লেন্থ। আপনি হাইট দ্বারাও প্রকাশ করতে পারেন, এইচ দ্বারাও প্রকাশ করতে পারেন, কিন্তু এখানে উচ্চতা যেহেতু এক প্রকার দৈর্ঘ্য, এই কারণে আমরা ওইটার লেন্থ ধরে নিলাম, এল ধরে নিলাম। তাহলে আমরা এখানে কিন্তু বলতে পারি 3 ইন্টু দৈর্ঘ্য গুণ প্রস্থর পরিবর্তে বলা যায় ক্ষেত্রফল, ক্ষেত্রফল মানে হলো এ ইন্টু উচ্চতার আমরা এল দ্বারা প্রকাশ করলাম। এখন আমরা আসি এখানে 3 ইন্টু এর কিন্তু একটা সূত্র বা মান আমরা বের করে নিছি, P divided by √3 V cos theta. তাহলে আমরা এখানে 3 এর স্থানে 3 রাখলাম, এর পরিবর্তে P divided by √3 V cos theta into alpha into উচ্চতার পরিবর্তে এল। এখন আমরা নর্মাল একটা 3 রে যদি ভাঙ্গাই তাহলে কিন্তু আমরা দুইটা √3 আলাদা আলাদা লিখতে পারি। এই কনসেপ্ট সবাই মোটামুটি জানি। তো আমরা কিভাবে এই নর্মাল 3 এটার আমরা ভাঙ্গাইলাম, √3 গুণ হলো √3। এখন √3 গুণ √3 is equal to আমরা কি √3 স্কয়ার বলতে পারি? তো আমরা কিন্তু সবাই জানি যে রুট এবং স্কয়ার সবসময় ভ্যানিশ করা যায়, তাহলে রুট এবং স্কয়ার ভ্যানিশ করলে অলমোস্ট কিন্তু 3ই থাকে। তাহলে 3-এর পরিবর্তে আপনি কিন্তু দুইটা √3 লিখতে পারবেন। তাহলে আমরা এই 3-এর পরিবর্তে দুইটা √3 লিখলাম into P divided by √3 V cos theta into alpha into L লিখলাম।
এখন আমরা এই √3 এবং এই √3 ভ্যানিশ করতে পারি, তাহলে অলমোস্ট উপরে থাকবে কিন্তু √3 PL, √3 PL, আর নিচে থাকবে কিন্তু V cos theta alpha, V cos theta alpha। এখন এইখান থেকে আমার যেহেতু আয়তন এবং ভোল্টেজ এই দুইটার তুলনা করতে হবে প্রমাণে, তাহলে আমরা আয়তন এবং ভোল্টেজ এই দুইটার তুলনা করি। এখন এই দুইটার তুলনা করলে বাকি যে ভেরিয়েবলগুলো আছে বাকি ভেরিয়েবলগুলোরে আমরা স্থির মনে করব। যদি স্থির মনে করি তাহলে এই আয়তনের সাথে ভোল্টেজটা কি অবস্থায় আছে, সমানুপাতিক না ব্যস্তানুপাতিক? এখানে আয়তনের সাথে কিন্তু ভোল্টেজটা নিচে আছে, অর্থাৎ ভাগ অবস্থায় আছে। ভাগ অবস্থায় থাকলে সেটা আমরা বলি ব্যস্তানুপাতিক না। তাহলে আমরা কিন্তু এখানে আয়তন এখানে বলতে পারি আছে 1/v, মানে ব্যস্তানুপাতিক অবস্থায়। তাহলে ব্যস্তানুপাতিক অবস্থায় থাকলে কিন্তু আমরা জানি যে একটার মান যদি বাড়াইতে হয় তাহলে আরেকটার মান কমবে, আর একটার মান যদি কমাইতে হয় তাহলে অন্যটার মান বাড়বে, মানে উল্টা। অর্থাৎ এখানে যদি যেহেতু ভাগ অবস্থায় আছে, দেখেন আপনি এখানে ভোল্টেজের মানটা আপনি বাড়ান, ভোল্টেজের মানটা বাড়ালে কিন্তু আয়তনটা কমে যাবে, আর এখানে ভোল্টেজের মানটা আপনি কমান, ভোল্টেজের মানটা কমাইলে কিন্তু আয়তন বেড়ে যাবে। এখন আমরা বলতে পারি আয়তন ও ভোল্টেজের তুলনা করলে এদের সম্পর্ক ব্যস্তানুপাতিক, অর্থাৎ ভোল্টেজ কমলে আয়তন বাড়বে এবং ভোল্টেজ বাড়লে আয়তন কমবে। এই যে কথাটা লেখা আছে যে ভোল্টেজ বাড়লে আয়তন কমবে, তাহলে উচ্চ ভোল্টেজ ট্রান্সমিশনে অবশ্যই আয়তনটা কম লাগবে। এখন আপনার প্রশ্ন থাকতে পারে, কি রে ভাই, যেখানে ভোল্টেজ ভাগ অবস্থায় আছে এর মানে যে একটা বাড়লে একটা কমবে, একটা কমলে আরেকটা বাড়বে, এমন একটা প্রশ্ন থাকতে পারে। তো কিভাবে বাড়বে কমবে সেই বিষয়টা আমি একটু ক্লিয়ার করে দেই। যেমন এখানে আয়তন is equal to আমরা একটা সূত্র স্থাপন করছি এখানে। তো যেহেতু আমি ভোল্টেজের সাথে তুলনা করব, তাহলে আমরা মনে করলাম যে বাকি যে ভেরিয়েবলগুলা, এই ভেরিয়েবলগুলার মান স্থির। মনে করলাম এই ভেরিয়েবলগুলার মান আছে 20, মনে করলাম 20। এখন এই ভোল্টেজের মানটা তো বাড়াবো অথবা কমাবো। তো মনে করলাম ভোল্টেজের মানটা বর্তমানে আছে 2, তাহলে আয়তন থাকবে কিন্তু 10। এখন ভোল্টেজের মানটা 20, এই 20 তো স্থির। এখন ভোল্টেজের মানটা আমি মনে করলাম যে 2 এর স্থানে 4 হয়ে গেছে, অর্থাৎ ভোল্টেজের মানটা বেড়ে গেছে। তখন কিন্তু আয়তন আপনার আগে লাগতো 10, এখন কিন্তু লাগবে 5, 4 5 20। তার মানে দেখেন তো ভোল্টেজটা 2 থেকে 4 ভোল্টে গেল, আয়তনটা কিন্তু 10 থেকে 5-এ চলে আসছে। তার মানে কি ভোল্টেজটা আপনি 2 থেকে 4 বাড়াইছেন, আয়তনটা কিন্তু 10 থেকে 5 কমে গেছে। তার মানে যত আপনি ভোল্টেজ বাড়াবেন আয়তন কিন্তু তত কমতে থাকবে। তাহলে এর মাধ্যমে আমরা প্রমাণ করতে পারি যে যত উচ্চ ভোল্টেজ হবে তত আয়তন কম লাগবে। এখন এটাই আমরা বলতে পারি যে এখানে উচ্চ ভোল্টেজ ট্রান্সমিশনে পরিবাহীর আয়তন কম লাগে। তো আজকে এই পর্যন্তই থাকবে। আর যারা আমার ভিডিও দ্বারা উপকৃত হচ্ছেন তারা আমি আশা করি যে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে বড় করতে সাহায্য করবেন। আপনার ফ্রেন্ড সার্কেল বা আপনার বড় ভাই, আপনার ছোট ভাই যারা ডিপ্লোমা লাইনের আছে তাদের অবশ্যই সাবস্ক্রাইব করাবেন, এই আশা ব্যক্ত করি। তো আজকে এই পর্যন্তই থাকবে। সময় দিয়ে সাহায্য করার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।